হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রথমবারের মতো আয়োজিত হয়েছে ইনোভেশন শোকেসিং। সেখানে নজর কেড়েছে স্মার্ট পোল্ট্রি ফিডার নামের একটি প্রজেক্ট। স্মার্ট এই পোল্ট্রি ফিডারটি স্বয়ংক্রিয়ভাবে মুরগির উপস্থিতি অনুধাবন করে পরিমিত খাবার সরবরাহ করবে বলে জানায় উদ্ভাবকরা।
এটা অটোমেটিক ফিডার। এটা হচ্ছে মুরগি বা চিকেনকে টার্গেট করে বানানো হয়েছে। এটা হচ্ছে যখন মুরগি ফিডারটার কাছাকাছি আসবে, সে শুধু সেই জায়গায় সেই সেলে হচ্ছে মুরগিটাকে খাবার দিবে। এটাতে খাবার ওয়েস্ট যেটা হয় সেটা ওয়েস্টটা কমে যাবে, আর খাদ্যটা ভালো থাকবে, আর আমাদের খরচ কম।
স্মার্ট Bangladesh বিনির্মাণের একটা প্রক্রিয়া হচ্ছে Bangladesh এর প্রত্যেকটি সেক্টরের যে আমাদের প্রচলিত পদ্ধতিতে আমরা কার্য করে থাকি সেটাকে স্মার্টলি কার্য সম্পাদন করা। তারই ধারাবাহিকতা আমাদের পোলট্রি ইন্ডাস্ট্রিতে যে পোলট্রিতে পোলট্রি বা মুরগিকে খাদ্য দেওয়ার যে ব্যবস্থাপনা রয়েছে, সেই ব্যবস্থাপনার যে ম্যানুয়াল পদ্ধতি, সেই ম্যানুয়াল পদ্ধতিতে অনেক বেশি খাদ্যের অপচয় হয় এবং খাদ্যের গুণগত মান, আর্দ্রতা এবং বিভিন্ন অণুজীবাণুর জন্য আর্দ্রতা এবং খাদ্যের গুণগত মান কমে যায়। তো সেই সব রোধ করার জন্য এবং খাদ্যের গুণগত মান অক্ষুণ্ণ রাখার জন্য, খাদ্যের অপচয় যেন কম হয় তারই চিন্তা থেকে আমরা একটা স্মার্ট ফিডার সিস্টেম ডিজাইন করেছি।
গত আট মে নবনির্মিত ডক্টর মোহাম্মদ কুদরতে খোদা একাডেমিক ভবনের নিচতলায় আয়োজিত এই শোকেসিংয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক ও কর্মকর্তাদের উদ্ভাবনী প্রজেক্টগুলো প্রদর্শন করা হয়।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
আমাদের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রথমবারের মতো ইনোভেশন শোকেসিং এর আয়োজন করা হয়েছে। এর যে মূল লক্ষ্য সেটি হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের যারা স্টেক হোল্ডার রয়েছে, আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী সহ যারা রয়েছে তাদের যে বিভিন্ন ধরনের সেবা, সেই বিভিন্ন ধরনের সেবা উদ্ভাবনী ধারণার মাধ্যমে কিভাবে দক্ষতার সাথে, স্বচ্ছতার সাথে, দ্রুততার সাথে আমরা সেটি পৌঁছে দিতে পারি, সেটি হচ্ছে ইনোভেশন শোকেসিং এর মূল লক্ষ্য। এবং এখানে আজকে বেশ কিছু অংশগ্রহণকারী অংশগ্রহণ করেছেন এবং আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে খুবই সুন্দর কিছু ইনোভেটিভ নতুন নতুন ধারণা এখানে উপস্থাপিত হয়েছে। এই ধারণাগুলি, উপস্থাপিত ধারণাগুলির মধ্য থেকে আমরা অবশ্যই চেষ্টা করব যাতে সেগুলি যাতে আমরা কিছু কিছু অন্তত যেগুলি বাস্তবায়নযোগ্য সেগুলি আমরা খুব দ্রুতই বাস্তবায়ন করার চেষ্টা করব।
শিক্ষক শিক্ষার্থীদের উদ্ভাবনী ধারণাগুলো বাস্তবায়নের মাধ্যমে বিশ্ববিদ্যালয়কে দু হাজার একচল্লিশ সালের আগে স্মার্ট ক্যাম্পাসে রূপান্তর করা সম্ভব হবে এমনটাই প্রত্যাশা সকলের। গোলাম ফাহিমুল্লাহ, আর টিভি, হাবিপ্রবি।